হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব নেট কালেকশন। এই নেট কালেকশনগুলো একদম নতুন, এর আগেও এগুলো দিয়েছিলাম, ঠিক আছে।
একদমই ইউনিক,
আর কাজটাও দেখেন, ডিজাইনটাও সুন্দর।
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা অল ওভার দেখতে পাচ্ছেন। খুবই গর্জিয়াস, একদমই গর্জিয়াস। এগুলো বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত।
জি
আর এটা দিয়ে জামা, গাউন, শাড়ি যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে, আমরা সবগুলো কালারই দেখে নিব। এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, কালার আছে, আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। কম দামের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটা কি গোল্ডেন কালার, তাই না ভাইয়া?
জি আপু, একদম সোনালি গোল্ডেন কালার।
একদম অনেক সুন্দর। সাড়ে তিন হাত বহর থাকছে, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠান আর দ্রুত অর্ডার।
এগুলো ভাইয়া গজ কত করে দিবেন আজকে?
আপু এগুলো তো সচরাচর সব দোকানদারেরাই মানে এই কোয়ালিটি কাপড়, এই ম্যাটেরিয়াল কাপড়গুলো অনেক দামে সেল করেন, ছয়শো, পাঁচশো, সাড়ে চারশো।
জি,
কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র তিনশো টাকা গজ, ঠিক আছে। তিনশো টাকাতে এই ইউনিক কালেকশনগুলো,
তিনশো টাকায়। এগুলো কিন্তু সবচেয়ে ভালো মানের নেট, ক্লাসিক নেট যেটাকে বলে, একদম গর্জিয়াস, ইউনিক, সবই
এটাতে আপনি শাড়ি, জামা, গাউন, কামিজ সব কিছু করতে পারবেন এক বাক্যে, মানে যে কোনো ড্রেসআপই সুন্দর আসবে।
যা ইচ্ছা যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
যদি শাড়ি পরেন দেখেন কুচিগুলো দেখেন কত সুন্দরভাবে ওঠে, অল্প, ঠিক আছে।
কত সুন্দর লাগবে, দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র ছয় গজের শাড়ি হয়ে যাবে। ছয় গজের দাম মাত্র আঠারোশো টাকা। আপনি এগুলো আট হাজার নয় হাজার টাকা দাম কিনতে হবে না, অল্প প্রাইজে পেয়ে যাবেন। তারপরে ছোট বাচ্চাদের গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ, লেহেঙ্গা,
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
এটা ফিরোজা কালার, আসমানি ফিরোজা, কত সুন্দর লোক, মানে যে কোনো ড্রেস আপ করবে।
কালারগুলো অনেক সুন্দর। সবই তো তিনশো টাকা পার গজ।
জি, এই ভিডিওতে যা দেখবেন সব তিনশো টাকা।
আচ্ছা, এই ভিডিওতে যা দেখছেন সবই তিনশো টাকা পার গজ। যে কালারটা দেখছেন একদম রিয়াল কালার কিন্তু এগুলো। অর্ডার করতে হবে দ্রুত এবং নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এই যে কালারটা দেখেন, আরেকটা ডিজাইন, কাজের কোয়ালিটি দেখেন,
কালারটা না, কাজটাও দেখেন কত গর্জিয়াস কাজ, ঠিক আছে। পাঁচশো সাড়ে পাঁচশো গজের কাপড় মাত্র তিনশো টাকা গজে পেয়ে যাচ্ছে।
তিনশো টাকা পার গজ।
এটা আমাদের কাছে আরো কালার আছে,
ওই ডিজাইনের এই যে আরেকটা কালার। অর্ডার করতে হবে দ্রুত, যে নেবেন দ্রুত অর্ডার করবেন,
আর আমাদের এখানে আপনারা সব সময় নিত্য নতুন কিছু না কিছু কালেকশন পেয়ে যাবেন।
কালেকশন পেয়ে যাবেন।
আমরা প্রতি মাসে দুইবার তিনবার করে নতুন কালেকশন ঢোকাই। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অনেক সুন্দর। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এখানে যা দেখছেন রিয়েল কালার, ঠিক আছে? এখানে কোনো লাইটিং টাইটিং দেওয়া নাই, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন এখানে। এখানে এক কথায় প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাই তিনশো ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
মাত্র তিনশো।
দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর,
এই যে এই কালারটা আরো সুন্দর। এটা অনেকে বাঙ্গি কালার বলে, অনেকে পিচ কালার বলে, ঠিক আছে?
পিচ কালার বলে,
যার যেটা মুখস্থ কালার, ঠিক আছে? এই কালারটা খুব সুন্দর।
যার যেটা লাগবে
এটা কোনো কপার কালার, ঠিক আছে? অনেকে কপারও বলে, লাইট কপার, ঠিক আছে?
কপারও বলে। আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর কাপড়ের গজ থাকছে তিনশো টাকা পার গজ।
পঞ্চাশ টাকা। এটা হলো সাদা কালার
এই যে সাদা কালার, এটা কি লাস্ট তাই না?
জি।
দেখেন এগুলো দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা যা করবেন সেটাই ভালো লাগবে। অনেক ইউনিক একটা কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।